নমস্কার, আমি payel from gurgaon। আমি আজকে একটা ফুলের টব unboxing করব, যার দাম মাত্র 150 টাকায় পাঁচটা পেয়েছি আমি এর মধ্যে। চলো unboxing করে দেখা যাক কেমন এসেছে আমার প্রোডাক্টগুলো। দেখো, পাঁচটা কালারের বেরিয়ে গেছে, পাঁচটা পাঁচটা কালারের, আর নিচে একটা করে প্লেট মতো দিয়েছে। দেখো, এর নিচে ভিতরে থেকে বেরোচ্ছে পাঁচটা টব, আর এর ভিতরে প্লেট, মানে জলটা যাতে নিচে না বেরোয় সেরকম পাঁচটা প্লেট মতো বেরিয়েছে। ওইখানে আমি এইগুলোর গাছ, ইনডোর প্ল্যান্ট লাগানোর জন্য এটা কিনেছিলাম। তো তোমরা যদি কমেন্টে এত কম টাকায় নিতে চাও, এটা আমি meesho থেকে পারচেস করেছি, তোমরা নিতে চাইলে আমাকে কমেন্টে লিঙ্ক লিখে দাও, আর তোমাদের ইনবক্সে লিঙ্ক চলে যাবে এই প্রোডাক্টটার। অবশ্যই কমেন্টে লিঙ্ক লিখে দাও। দেখো প্রোডাক্টগুলো কি সুন্দর লাগছে, আর কালারগুলো কত সুন্দর এসেছে, আর কোয়ালিটিও বেস্ট, কোয়ালিটি বেস্ট। তোমরা meesho থেকে নিশ্চিন্তে পারচেস করতে পারো, খুবই ভালো প্রোডাক্ট, হার্ডি, মজবুতও খুব ভালো আছে, তোমরা অবশ্যই পারচেস করতে পারো। দেখো, দেখে নাও একবার ভালো করে। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই লিঙ্কটা কমেন্টে লিখে দিও। ওকে, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।